আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা লাস ভেগাস গেমটা খেলবো এবং দেখি এখান থেকে আজ ভালো একটা হিট করতে পারি কিনা, কারণ এই গেমটা এখন দিন দিন আমার ফেভারিট হতে যাচ্ছে। তো চলো গেমটি প্লে করি এবং বিগ অ্যামাউন্টের স্পিনগুলা করা যাক। তবে আমি একটা বেস্ট ট্রাই করব আজকে একটা বিগ অ্যামাউন্ট হিট করতে, অ্যান্ড মানিটাও কিন্তু বেশি হিট করব, কেমন? তো পার স্পিনে পাঁচ হাজার টাকা করে ভাই, ইয়েস। তো দেখা যাক ভাই আজকে একটা বিগ অ্যামাউন্ট করি। তো এখানে জাস্ট পাঁচটা ট্যাপ দিব অ্যান্ড ভাই হাজার হয়ে গেছে। তো এখন জাস্ট আটশো, তো চৌত্রিশশো অ্যান্ড তিন দুই অ্যান্ড পাঁচ। ওকে, ফাইনালি আমরা পাঁচ হাজার সক্ষম হয়েছি এবং স্পিন করা যাক। আর প্রথম রাউন্ডে বুম, মানে তিনটা বোনাস পয়েন্ট গাইস। আজকে ভাই পঞ্চাশ হাজার কি ক্লোজ, মানে I mean over হবে, এটাই দেখার পালা। তো ভাই এখানে আমরা পঁচিশশো টাকা বেট করছি, I mean পঁচিশশো টাকা, আর একটা শূন্য হবে। তো আমি জানি না কেন এটা হইল না। তো টুটা বাদ যাইতো আর লগে আরেকটা শূন্য হইতো, তাইলে আমাদের পাঁচ হাজার টাকা হইতো, বাট এখন তো হয় নাই। তবে আমাদেরকে পাঁচ হাজার টাকা উইন দিয়ে দিছে, তো যেটা আমাদের জন্য দুর্দান্ত। তো নিজের চোখের দেখার বলে এখন সর্বনাশ, নয়তো ভাই আমরা একটা হিউজ আর্নিং করতে পারতাম, মানে একদম পঞ্চাশ হাজার নিতে পারতাম, তো টেন এক্স নিতে পারতাম। তো নিজের বোকামির কারণে পারলাম না, এটা আমাদের একটা বড় ভুল বা মিস্টেক হয়ে গেছে। তো কি করবো রে ভাই, কি করার আছে বলো? পাঁচ হাজার টাকা বসাইতে যে পঁচিশশো টাকা হয়ে গেছে, এটা কেমনে কি? তবে আমি তো ভুল দেখি নাই, পাঁচ হাজার টাকাই তো স্টেক হয়েছে। তো আমরা মনে হয় একটা ভুল করতেছি, কারণ এইখানে আমরা অ্যামাউন্টটা সম্ভবত পঁচিশশো দেখছি এবং মনে মনে ভাবতেছি যে আমরা হয়তো পঁচিশশো টাকাই বেট করছি, বাট না, এটা আমাদের বড় মিস্টেক, ভুল বোঝাবুঝিতে যে আমরা টোটাল এখানে পাঁচ হাজারের খেলতেছি। কারণ দেখো প্রতিটা বোনাস পয়েন্টে পাঁচ হাজার করে দিচ্ছে, তো আর মানে আমরা স্টেকটা পাঁচ হাজার করছি, আর আমাদের পঞ্চাশ হাজার করার একটা টার্গেট নিতে হবে, দেখি পারি কিনা। তো আমার কিন্তু ভাই পঞ্চাশ হাজারের চাই এই রাউন্ড থেকে। অ্যান্ড ভাই ফাইনালি ফাইনালি দিয়ে দিল। তো তিনটা স্পিন ইতিমধ্যে সাতাইশ হাজার পাঁচশত টাকা। তো আরও হবে কি, তো দেখা যাক। অ্যান্ড তো ভাই মনে হয় হবে না, কারণ কপাল খারাপ হয়ে গেছে। তো ইতিমধ্যে আমাদেরকে আর কোনো বড় অ্যামাউন্ট দেয়নি, কারণ টেন কে দিতে পারে ভাই ওরা। তো টেন কে একটা যদি দেয় তাইলে হইব, নয়তো হইব না। আর মনে হয় এখানে ইন্ড হবে। তো না ভাই, এখনও একটা চান্স আছে। তো ফাইনালি তিনটে স্পিন অ্যান্ড দেখা যাক। তো ভাই দিছে, আরেকটা দিয়ে দেন রে ভাই, কুত্তা ভাগ্য দেখাইস না। তো আর দুইটা হলে হবে, আর দুইটা, যাক আর একটা। তো ইতিমধ্যে আমাদের আর একটা হলে হবে। তো দেখা যাক আর পাঁচ হাজার লাগে কিনা। তো যদি পাঁচ হাজার লাগে তাইলে ভাই একটা কেলোর কীর্তি হয়ে যাইব, মানে আমরা একটা দুর্দান্ত ধামাকা দেখাতে পারবো কোম্পানিকে। তো প্লিজ দিয়ে দে ভাই, প্লিজ দিয়ে দে। অ্যান্ড কিচ্ছু করার নাই ভাই, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা উইন করলাম। এটা আমাদের জন্য যথেষ্ট একটা বিগ হিট ছিল। আর আমরা প্রথমেই ভাবছিলাম আমরা পঁচিশশো টাকা স্টেক করছি, বাট না, এখানে পাঁচ হাজার টাকাই ছিল। আর ফার্স্ট রাউন্ডে আমরা তিনটা বোনাস পয়েন্ট পেয়ে একদম লালে লাল। তবে আমরা যেহেতু এখন বিগ একটা প্রফিটে আছি, তো এখন আমাদের করণীয় হচ্ছে সর্ব না এখানে একশো টাকা করে চার পাঁচটি স্পেন্ড করা এবং বেরিয়ে যাওয়া, কারণ আমরা ভাই যথেষ্ট একটা ভালো আর্ন করছি, এখন কেন শুধু শুধু খেলবো, আর অতি লোভে তাঁতি নষ্ট। আরে ভাই এখানে আমাকে ফাইভ এক্স দিয়ে দিছে। তো ওকে আমি কিছুক্ষণ খেলি, কারণ গেমটা না এখন অনেক ভালো লাগে, কারণ ভালোবেসে উইন দিচ্ছে তো তাই। তো আর দুই একটা খেলি অ্যান্ড ভাই আমারইও বোনাস পয়েন্ট। তো এটা আমাদের লাস্ট টাইম খেলা হবে। তো ওকে ইতিমধ্যে আমরা বেশ কয়েকটা আবার খেলছি, এখন আর খেলবো না নতুন করে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম অ্যান্ড টেক কেয়ার।